আজকের ভ্লগে রইল শ্রাবণ মাসের যে অমাবস্যা গেল সেই ভিডিও। যদিও ভিডিওটা তোমরা অনেকটা পরে দেখছো, কেননা মাঝে আর এডিট করার সময় হয়ে ওঠেনি। তো মায়ের ভোগের রান্নার কিছু ক্লিপ তোলা আছে। অ্যাকচুয়ালি ভোগের রান্নার সময় কথা বলা যায় না বলে তাই আমি ওরকমভাবে ব্লগ বানাতে পারি না। জাস্ট কিছু ক্লিপ তুলে রাখি, সেটা ব্লগে মার্চ করি। এটা হলো তালের বড়া হবে, তার জন্য তালটাকে এরকমভাবে রেডি করে রাখা হয়েছে। এইদিকে খিচুড়ি হচ্ছে। আমি চেষ্টা করি অমাবস্যাগুলোতে যদি কলেজ ফলেজ না মানে না যেতে হয় দুপুরবেলা, আমি চেষ্টা করি সারাটা দুপুর ধরে রান্নাটা করে নেওয়ার একাই। আর আমার ভালো লাগে নিজের হাতে মাকে রান্না করে দিতে, আর কারণ সবসময় তো সুযোগ হয় না, মা করেন বা অন্য কেউ করেন, কিন্তু যখন সুযোগ পাই তখন চেষ্টা করি করার। তো এইদিকে তালের বড়া হচ্ছে আর এদিকে খিচুড়ি হচ্ছে, অনেকটাই এখনও বাকি, আর এই হয়ে গেছে। তো মন দিয়ে রান্নাটা করি, পরে আবার আসছি। এডবিতে চলে এসেছি রান্নাবান্না কমপ্লিট করে মায়ের জন্য ফুল কিনতে, কারণ বেশ কিছু ফুল কেনার আছে সন্ধ্যেবেলা সাজানোর জন্য। আর এইদিকে এসে যা ভিড়, জানি না কখন কমপ্লিট হবে। এই হলো মায়ের শৃঙ্গার। আজকে মাকে ভীষণ সুন্দর লাগছিল কিন্তু, মানে মাঝে মাঝে তোমরা অলরেডি এই রিলটা দেখে নিয়েছো, দত্তবাড়ি পেজ থেকে পোস্ট করেছিলাম, বাট ব্লগে আবার মার্চ করলাম, তোমরা যাতে আবার দেখতে পারো। এত সুন্দর শাড়িটা না সৌম্যজ্যোতিদা এত সুন্দর মন থেকে বেছে দিয়েছে বলেই বোধহয় মাকে এতটা সুন্দর লাগছে শাড়িটাতে। প্রথমে ভাবছিলাম অমাবস্যা পুজোতে পরা কেমন লাগবে, বাট আলটিমেট মন থেকে দিয়েছে বলেই এতটা সুন্দর লাগছে। কারণ কেউ যদি কোনো কিছু মাকে মন থেকে দেয় না, মা সত্যি সেটাতেই বেশি খুশি হয়। মন থেকেই তোমরা সবসময় সব কিছু মাকে দেবে, কোনো দেখানোর জন্য নয়। আমার মনে হয় যেইটুকু করবো মন থেকে করবো সব কিছু। তো মায়ের আরতি দর্শন করো, আরতি দর্শনের পর আবার আসছি। ফাইনালি মায়ের পুজো ডান। যেটা বলার, আজকে যে মায়ের শৃঙ্গার দেখছো সেটা হলো আসাম থেকে। প্রথমত বলি, মা যে কাপড়টা বলছে সেটা কোনো মেখলা নয়, মেখলা নয় তো, মেখলা চাদর না, এটা আসামের কিছু ট্র্যাডিশনাল শাড়ি,
ট্র্যাডিশনাল মোটিভ, মানে যেগুলো আসামের মোটিভ।
ওকে, আসামের ট্র্যাডিশনাল মোটিভ। অনেকেই আমার কমেন্টে লিখেছে, দেখলাম মেখলা চাদর, বাট মেখলা চাদর নয়। আর এটা দিয়েছে সৌম্যজ্যোতিদা, মানে যার আজকে বার্থডে ছিল সে। আর মায়ের যে পুষ্প শৃঙ্গার যেটা দেখছো সেটা দিয়েছে আসামের জোরহাট থেকে সুদর্শন কর্মকার। ও পুষ্প শৃঙ্গারটা পাঠিয়েছে। আমাকে বলেছিল ব্লগে যেন নামটা বলা হয়, তো তার জন্য ব্লগে নামটা বললাম। নিশ্চয়ই সে দেখবে ব্লগটা। আর ভীষণ সুন্দর লাগছিল মাকে। তো চলো, টাটা। এবার শৃঙ্গারটা খুলবো। বাট আজকে পুরো আট পৌড়ে করে কিন্তু মা পরেছিলেন শাড়িটা, ঠিক আছে। ভগবতীর কৃপা বর্ষিত হোক সকলের উপর। মা যেমন প্রসন্নে থাকেন তেমন সকল সন্তানদের যেন সবসময় প্রসন্নে রাখেন, এইটুকুই প্রার্থনা করি। জয় মা।